হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব ভারতের একটি বিশেষ স্থান, Della Adventure Park. Della Adventure Park মহারাষ্ট্রের লোনাভালায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন পার্ক। এটি 2013 সালে ডেলা গ্রুপ শুরু করেছিল এবং 36 একর জায়গা জুড়ে এটি অবস্থিত। এই পার্কে 50টিরও বেশি মজার ও চ্যালেঞ্জিং অ্যাক্টিভিটি পাওয়া যায়, যেমন গ্লাম্পিং, adventure sports এবং আরও অনেক কিছু। পার্কের ভেতরে ডেলা রিসোর্টস, হোটেল, ভিলা এবং 5টি রেস্তোরাঁও রয়েছে, যেখানে থাকা খাওয়ার দারুণ সুযোগ মেলে। adventure প্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা, যেখানে পরিবার বা বন্ধুদের সঙ্গে দারুণ সময় কাটানো যায়। এখানে 86টিরও বেশি আউটডোর অ্যাক্টিভিটিস রয়েছে। পার্কের আকর্ষণগুলোর মধ্যে রয়েছে 4 ধরনের জোরবিং, যেখানে আপনি এক বিশাল বুদবুদের মতো বলের মধ্যে ঢুকে ঢাল বেয়ে নিচে গড়িয়ে পড়বেন। এছাড়াও মজার সব অল টেরেন গাড়ি, জিপ লাইন, ময়লা বাইক আর নানা দড়ির বাধা অতিক্রমেরও সুযোগ রয়েছে। যারা নিজেদের একটু চ্যালেঞ্জে ফেলতে চান তাদের জন্য রয়েছে বিশেষ adventure কোর্সও। এই পার্কটি কর্পোরেট ব্যবস্থাপনায় পরিচালিত, যেখানে আধুনিক রাইড, adventure sports এবং শিশুদের জন্য নিরাপদ ও মজার সব ধরনের রাইডেরও ব্যবস্থা রয়েছে। এখানে 100 ফুট উঁচু swoop swing, sky cycling, bubble soccer, paintball, archery সহ আরও অনেক কিছু উপভোগ করা যায়। জল খেলা, ইনডোর গেমস, এমন একটি পোষা প্রাণীর জগৎ রয়েছে এই পার্কে, যা আপনার আনন্দকে আরও বাড়িয়ে দেয়। পার্কটি খোলার সময় della adventure park প্রতিদিন সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত উন্মুক্ত থাকে। এর যে কোনো সময়ে আপনি পার্ক উপভোগ করতে পারবেন। আকাশপথে সবচেয়ে কাছের বিমানবন্দর হল পুনে আন্তর্জাতিক বিমানবন্দর। সেখান থেকে সহজেই গাড়ি বা ক্যাব নিয়ে ডেলা পার্কে আসা যায়। রেলপথ লোনাভালা রেলওয়ে এই জায়গার সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন। বিভিন্ন ট্রেনে চড়ে এখানে পৌঁছানো খুবই সুবিধাজনক। সড়কপথে ভ্রমণ করা সবচেয়ে সহজ। আপনি নিজস্ব গাড়ি নিয়ে বা ক্যাব ভাড়া করে সরাসরি এখানে আসতে পারবেন। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস। অবশ্যই পানির বোতল এবং প্রয়োজনীয় জিনিসপত্র বহন করুন, যা আপনাকে পরবর্তীতে বিভিন্ন কাজে সহায়তা করবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।